রাইকে অফিস থেকে ফেরার পথে লেট করানোর জন্য এবার অনির্বাণের ড্রাইভারকে টাকার প্রলোভন দেখালো কোয়েল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের প্ল্যান করা অনির্বাণের জন্য স্পেশাল বার্থডে সারপ্রাইজের গোটা ক্রেডিটটা কোয়েল নিজের কাঁধে নিয়ে নেওয়ার জন্য যখন আড়ালে দাঁড়িয়ে রাইয়ের সকল প্ল্যান শুনে ফেলে, ঠিক সেই মুহূর্তেই রাই অনির্বাণকে বলতে থাকে যে অনির্বাণ, আজকে একটু তুমি তোমার ড্রাইভারকে বলবে আমাকে যাতে সেই সন্ধ্যের দিকে অফিস থেকে পিক করে নিয়ে আসে, আমার আসলে বাড়িতে আজকে বিশেষ কিছু কাজ ছিল তো তার জন্য। এই কথা বলা আমার অনির্বাণ বলতে থাকে যে ঠিক আছে, আমি বরঞ্চ ড্রাইভারকে বলে দেবো সে তোমার অফিসের বাইরে ওয়েট করবে, ঠিক আছে। তো ওদিকে এই কথা বলা রাই বলতে থাকে যে ঠিক আছে। ওদিকে কোয়েল বলতে থাকে যে রাই, তুমি বাড়িতে তো ঠিক সময় তখনই পৌঁছাবে যখন কিনা সেই ড্রাইভার তোমাকে ঠিক সময় মতো অফিস থেকে পিক করতে যাবে বা ওখান থেকে তোমাকে নিয়ে আসবে। তার আগেই অনির্বাণকে তোমার করা প্ল্যানটাকে আমি নিজের প্ল্যান বলে চালিয়ে দিয়ে সকল ক্রেডিট করিয়ে নিব, তুমি একদম টেনশন করো না, কারণ আজকে অনির্বাণের সাথে কেক কাটার সময় তুমি নয়, তোমার জায়গায় আমি থাকবো। ওদিকে এই কথা বলা মাত্র রাই যখন অফিসের বাইরে ড্রাইভারের জন্য অপেক্ষা করতে থাকে, ঠিক সেই মুহূর্তে ড্রাইভারের পক্ষ থেকে কোনো রকম কোনো ফোন কলস না পাওয়া মাত্র রাই এক পর্যায়ে বাধ্য হয়ে অন্য ট্যাক্সি করে যখন রওনা হয়ে যায় বাড়ির উদ্দেশ্যে, ঠিক সেই মুহূর্তে ড্রাইভার রাইয়ের অফিসে পৌঁছানো মাত্র কোয়েলকে ফোন করে বলতে থাকে যে ম্যাডাম, এখানে তো রাই ম্যাডামকে দেখতে পাচ্ছি না। তাহলে ওদিকে কোয়েল বলতে থাকে যে হয়তো বা অফিসেই আছে, এখনও পর্যন্ত মনে হয় রওনা হয়নি। ওদিকে রাই কোয়েলের ছকবাজিটা ধরে ফেলা মাত্রই রাই বলতে থাকে যে আমি খুব ভালো করেই জানি কোয়েল যে আজকে তোমাকে আমি যখন ড্রাইভারের সাথে দেখেছিলাম না সকালবেলা, তখন আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে হয়তোবা তুমি ড্রাইভারের সাথে মিলে আমাকে ইচ্ছাকৃতভাবে লেট করানোর জন্য কোনো রকম চক্রান্ত করছো, তাই আমি ঠিক সময় মতো ভাগ্যিস তোমার চক্রান্তটা বুঝে ধরে ফেলে আমি রওনা হয়ে গিয়েছি, নয়তো বা আমার গোটা প্ল্যানটাকে তুমি চপাট করে দেওয়ার জন্য একাই যথেষ্ট ছিল। ওদিকে অনির্বাণ অফিস থেকে তাড়াহুড়া করে যখন বাড়ি ফিরে আসে, ঠিক সেই মুহূর্তে অন্ধকার বাড়িতে আলো জ্বালানো মাত্রই যখন সকলকে একসাথে উইশ করতে থাকে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ আনন্দে আত্মহারা হয়ে পড়ে বলতে থাকে যে রাই, আমি ঠিক জানতাম যে তুমি কোনো না কোনো স্পেশাল কিছু অবশ্যই আমার জন্য করবে, আমাকে স্পেশাল ফিল করার জন্য, আর সেটাই হলো, তুমি আমার বিশ্বাসে একদম ঠিকভাবে উত্তীর্ণ হয়েছে। ওদিকে কথা বলা মাত্র রাইয়ের জায়গায় যখন অনির্বাণ কোয়েলকে দেখতে পায়, ঠিক সেই মুহূর্তেই কোয়েল অনির্বাণের কাছে এসে উইশ করে আর বলতে থাকে যে হ্যাপি বার্থডে অনির্বাণ, আর দেখো আজকে তোমার এই বিশেষ দিনটাকে আরও বেশি বিশেষ করে তোলার জন্য আমার ছোট্ট একটা চেষ্টা, আশা করছি তোমার ভালো লাগবে। তোমার ফ্রেন্ড সার্কেল সকলকেই তো আমি চিনি, তাই তাদেরকে আমি আগে থেকে ইনভাইট করে রেখেছি। এই কথা বলা মাত্র অনির্বাণ চটে গিয়ে বলতে থাকে যে সকলের সামনে কোয়েলকে ইনসাল্ট করে বলতে থাকে যে তোমাকে এত বড় দুঃসাহস কে দিয়েছে বলো, কে বলেছিল তোমাকে আমার জন্য এরকম করে সকল কিছু প্ল্যান করতে? ওদিকে এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে অনির্বাণ, তুমি এতটা চটে যাচ্ছ কেন বলো তো, হাজারো তোমার আজকে বার্থডে আর তোমার স্পেশাল ডেতে তোমাকে স্পেশাল ফিল করানোর জন্য যদি আমি এতটুকু চেষ্টা করে থাকি তাতে কী এমন খারাপ কাজ করে ফেলেছি বলো তো? ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণকে হঠাৎ করেই পেছন থেকে ডেকে রাই বলতে থাকে যে অনির্বাণ, এই বিশেষ আয়োজনটা তোমার জন্য আমি করেছি, তাই একদম তুমি রেগে যাবে না। তুমি কি মনে করেছো যে এই বিশেষ দিনটাকে বিশেষ করার জন্য কোয়েলের কোনো এফর্ট ছিল? সেরকম কোনোটাই না। ওদিকে কোয়েলে হঠাৎ করেই রাইকে দেখা মাত্র চমকে ওঠে আর বলতে থাকে যে রাই, তুমি এখানে কী করে চলে এলে বলো তো? তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।